বিষয়টা নিয়ে আমরা ডিসকাস করব, সেটা হচ্ছে ছাতার ম্যাথ। কোন দিকে ছাতা ধরতে হবে, তারপরে হচ্ছে গাড়ির কোন গ্লাসটা ভেজাবে, এরপরে মনে করো যে গাড়ির সাথে কত ডিগ্রি কোণে, আনুভূমিকের সাথে মানে হরাইজন্টালি কত ডিগ্রি কোণে আছে, কিংবা মনে করো গাড়ির ছাদের সাথে কত ডিগ্রি কোণে আছে। তোমাদের এইসব টাইপের ম্যাথগুলো নিয়ে খুব খুব প্রবলেম। আজকে চলো এইসব ম্যাথের 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়বো। চলো দেখা যাক। ফার্স্টে আমাদের একটা কেস আছে, ফার্স্টে কেসটা লেখো, কেস 1, ঠিক আছে? সো আমাদের টপিকটা কেমন, আমাদের কেসটা কেমন? কেসটা হচ্ছে যে সাপোজ মনে করো ফার্স্ট বেসিক গুলো বুঝো, তারপরে ম্যাথ করাবো, কোনো প্রবলেম নাই। ফার্স্ট থেকে বেসিকটা বুঝো। সাপোজ মনে করো যে তুমি এটা ফার্স্ট অফ অল একটা এক্সিস টানলাম, ঠিক আছে? সো মনে করো যে তুমি মনে করো সামনের দিকে হেঁটে যাচ্ছ, কথা বুঝো, তুমি মনে করো সাপোজ এরকম কি সামনের দিকে হেঁটে যাচ্ছ, আর বৃষ্টি ভাই কেমন ভাবে পড়তেছে, বৃষ্টি কেমন ভাবে পড়তেছে, বৃষ্টি কিন্তু উপর থেকে নিচে পড়তেছে। তার মানে এটা যদি হয় তোমার ভেলোসিটি ভিবি, আর বৃষ্টি কেমন ভাবে পড়তেছে, বৃষ্টি পড়তেছে উপর থেকে নিচে, তার মানে এটা কত হবে, এটা হবে ভি আর। কথা বুঝতে পারছি? কথা বুঝতে পারছি? আচ্ছা, তাহলে ভাই বৃষ্টি কি তোমার সাপেক্ষে পড়তেছে না? বৃষ্টি তো ভাই তোমার সাপেক্ষে পড়তেছে। তার মানে মনে রাখবা, যার সাপেক্ষে সে উল্টায় যায়, বা যার রিলেটিভে সে উল্টায় যায়। তার মানে আমার এটা যদি আমি লিখি, আমি কি লিখবো, মাইনাস ভিবি। কথা বুঝতে পারছি? তার মানে আমার অ্যাঙ্গেলটা এদিকে কোন দিকে কাজ করবে, আমার অ্যাঙ্গেলটা কাজ করবে কিন্তু এই দিক বরাবর, ঠিক আছে? এই দিক বরাবর আমাদের কি লব্ধি বা রেজাল্টেন্টটা কাজ করবে, ঠিক আছে? তার মানে আমি এখানে ভাই দেখো বলতে পারি যে দেখো ভিবি অর্থাৎ আমি যে যাচ্ছি, বা কোনো মনে করো যে কোনো মানুষ বা কোনো বালকের, ঠিক আছে, মনে করো যে যেদিকে যাচ্ছে সেইটা, আর মনে করো বৃষ্টি, এই দুইটার মধ্যকার যে কোণ, সেই কোণটা কত? দেখো সেই কোণটা কিন্তু তোমার কত ভাই, 90 ডিগ্রি। কথা কি বোঝাতে পারছে? সেই কোণটা কত, 90 ডিগ্রি। তার মানে দেখো তুমি এর আগে একটা ফর্মুলা শিখছো কত, ভি আর, বা মনে করো যে এটা তুমি লিখতে পারো VRAIN rain. তার মানে তুমি এখানে ভি আর রেজাল্টেন্ট বা লব্ধি বেগ তুমি কত লিখতে পারো, তুমি লিখতে পারো রুট ওভার তোমার কত, ভি বি স্কোয়ার প্লাস কত ভাই, V rain square plus 2 VB V rain, তারপরে কি কস কত ভাই, কস থেটা। এখন আমাকে বলো তো ভাই এই থেটার মানটা কত হবে? তোমরা যারা নদী নৌকার ম্যাথ করছো, ঠিক আছে, তারা অলরেডি এটা সম্পর্কে তোমরা জানো। সেটা কি, এই যে বয়ের যে ভেলোসিটি বা কোনো বালকের ভেলোসিটি বা কোনো মানুষের ভেলোসিটি এবং বৃষ্টির ভেলোসিটি, এই দুইটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে, 90 ডিগ্রি হবে। অর্থাৎ এখানে থিটার মান কত হবে, থিটার মান তোমার হবে 90 ডিগ্রি। তার মানে তুমি এখানে ভি আর this equal তুমি একটা ফর্মুলা পাও, তুমি কি লিখতে পারো, যদি তোমার বৃষ্টি যদি তোমার সোজাসুজি ভাবে পড়ে, ভাই বৃষ্টি সোজাসুজি পড়ে নাকি, তাহলে তুমি এখানে ইজিলি কি বলতে পারো, V B square plus V rain square. ভাই বলো তোমরা এই বিষয়টা বুঝছো নাকি বুঝো নাই, একটু একটু আমাকে একটু বলো যে তোমরা এই বিষয়টা বুঝছো নাকি বুঝো নাই। তাহলে ভাই আমাকে তোমরা একটা কথা বলো তো, আমাকে বলো তো ভাই tan theta কত হবে? দেখো tan theta, তার মানে তুমি এখানে ইজিলি বলতে পারো কি এই যে tan কত ডিগ্রি হবে ভাই? tan theta, বা তুমি এই দুইটার যে মধ্যবর্তী কোণ তুমি সেটা বের করতে চাও, তাই তো? তুমি ধরো এটার নাম দিলে হচ্ছে আলফা, তাই তো? তাহলে মনে করো যে তোমার এখানে tan alpha তুমি কত লিখবা ভাই বলো তো? অবশ্যই কি এই যে এই কোণটা, এই অ্যাঙ্গেলটা কি রেইনের সাথে করতেছে না? তাহলে তুমি ইজিলি কি বলতে পারো, এই যে ভি রেইন, ভি রেইন, তারপরে তুমি কি বলতে পারো, তুমি উপরে বলতে পারো যে ভি বি তোমার কত, তোমার হচ্ছে সাইন 90 ডিগ্রি প্লাস ভি বি কত হবে ভাই বলো তো? cos 90 degree. বলো ভাই তোমরা একটুকু বুঝছো নাকি বুঝো বলো। তাহলে দেখো যদি আমি সবকিছু কাহিনী করি, আমি এখানে কি পাই? tan alpha this equal আমি কি বলতে পারি? ভি বি বাই কত বলতে পারি? ভি রেইন। ঠিক আছে, পারা যাবে? পারা যাবে? তাহলে তুমি এইটা একটা বক্স করে লিখতে পারো, ঠিক আছে? এটা আমাদের কত গেল ভাই? এটা আমাদের কি গেল? এটা আমাদের গেল হচ্ছে কেস 1, বুঝতে পারছি? এটা আমাদের গেল হচ্ছে কেস 1। চলো আমরা একটু কেস 2টা নিয়ে একটু কথাবার্তা বলি। সাপোজ মনে করো কেস 2, ঠিক আছে, লেখা শেষ, তাহলে লেখো কেস 2। এখন মনে করো এটা হচ্ছে তোমার কেস 2, কেস 2, ঠিক আছে? কেস 2 এর ক্ষেত্রে কেমন থাকতে পারে? সাপোজ মনে করো যে তুমি সামনের দিকে হেঁটে যাচ্ছ, বৃষ্টি এইদিকে পড়তেছে, এখন মনে করো বাতাস তোমার বিপরীত দিকে। আরে অনেক টাইম হয় না যে দুইজনের মধ্যে ব্রেকআপ হয়ে যাওয়ার পরে দুইজন দুই দিকে চলে যাও। ধরো এই দিকে তোমার কি ভি এ আর, ঠিক আছে? মনে করো ব্রেকআপ হয়ে গেছে, দুইজন দুই দিকে চলে যাচ্ছে। তোমাদের যারা এইচএসসি স্টুডেন্ট আছে, তোমাদের মূল সমস্যাটা কি জানো? তোমাদের একটা কোয়ালিটি একটা স্টুডেন্ট থাকে, তারা কি করে? তারা হচ্ছে মনে করো যে সারা বছর ঠিকঠাক থাকে, কিন্তু পরীক্ষার 2 মাস আগে যায় প্রেমে পড়ে, আর ঠিক 1 মাস আগে যায় তোমার মনে করো ব্রেকআপটা করে। ভাই ব্রেকআপ করছোস ভালো কথা, মনে করো ব্রেকআপ করে শুধু তাই না, ঘুমের ট্যাবলেট খায়, মনে করো যে 10-12টা ট্যাবলেট খায় উল্টা হয়ে পড়ে থাকে, ঠিক আছে? আমার মনে করো যে আমার যে কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে তোমার হচ্ছে মেন্টরশিপ প্রোগ্রাম ফ্রি করা আছে। অর্থাৎ তোমাদের যখন যেটা মনে চায়, যারা আমার কোর্সগুলো করছো, বিশেষ করে প্রিমিয়াম কোয়ালিটির যে কোর্সগুলো করছো, তারা ভাই তুমি আমাকে রাত 2টা না 3টা না যে কোনো টাইম নক দিয়ে কোনো যখন যেটা প্রবলেম হয় তোমরা আমাকে জিনিসটা মনে করো যে সলভ আউট করে নিতে পারো। কিন্তু তাই বলে এমন না যে তুমি 8টা বা 10টা ঘুমের ট্যাবলেট খেয়ে আমাকে তুমি কল দিছো যে ভাই আমি এখন কি করব। ভাই তোর যদি আমার কথা এতটাই মনে পড়তো তাহলে তুই খাওয়ার আগে কেন কল দিলি না? আপনি খাইছোস ভালো কথা, তুই খাওয়ার পরে কেন কল দিলি? তোর যদি এখন কিছু হয় তাহলে মনে কর যে দিবি যে তোর ফোনটা নিয়ে ফার্স্ট অফ অল হোয়াটসঅ্যাপে ঢুকে যে আমার নাম্বারটা পাবে, তখন আমার কি হবে তুই আমার কথা একবার ভাবলি না?
মানে তোর কলটা দেওয়া লাগবে ফার্স্ট অফ অল আমাকেই। তুই দিছস ভালো কথা, তুই খাওয়ার পরে কেন দিলি? আমারে তোর দরকার, তাই তুই খাওয়ার পরে কেন দিলি? তুই আমারে খাওয়ার আগে দে, তাহলে একটা কথা ছিল, তুই খাওয়ার পরে কেন দিবি? তো তোমাদের এই কোয়ালিটি একটা স্টুডেন্ট আছে। সো তোমরা যারা মনে করো এইচএসসি দিবা বা এইচএসসি তে যারা আসো, একটা কথা সব সময় মনে রাখবা, একটা কথা সব সময় মনে রাখবা, সেটা কি? সেটা পরীক্ষার 4-5 মাস আগে কোনো কিছুর মধ্যে জড়াবা না, কোনো রিলেশনশিপে জড়াবা না, কিংবা যদি থাকো ওইটা ব্রেকআপ করবা না। এটা মেন্টালি ভয়াবহ একটা প্রেশার কাজ করে, ঠিক আছে? চলো আমাদের ম্যাথটা সলভ করা যায়, ঠিক আছে? সাপোজ তোমার কন্ডিশনটা কি? তোমার কন্ডিশন হচ্ছে তুমি যাচ্ছ এইদিকে, ঠিক আছে, আর তোমার বাতাসটা যাচ্ছে তার বিপরীত দিকে, ঠিক আছে? তাহলে ভাই বলো তো কি হবে? মনে রাখবা এত কিছু ভাবার টাইম নেই, ঠিক আছে? তাহলে তুমি কি লিখবা? তুমি লিখবা tan theta. কি হয় ভাই? কন্ডিশন কি? কন্ডিশন কি? একে অপরের বিপরীত, বা তুমি নরমালি লিখে দিতে পারো কি ব্রেকআপ, ঠিক আছে? This is breakup case. কি লিখে দিতে পারো? ব্রেকআপ, ঠিক আছে? This is breakup case. মনে করো যে তুমি একদিকে যাইতেছো, বাতাস কি তোমার বিপরীত দিকে যাইতেছে, তাহলে কি হবে? তাহলে জাস্ট এই দুইটা যোগ করে দিবা। কথা বুঝতে পারছি? ভিবি প্লাস কি হবে ভাই? ভি এআর, ঠিক আছে? VB plus V air divided by কত হবে? ভি রেইন। কথা বুঝতে পারছি? এখান থেকে সুন্দর মতো করে তুমি থিটাটা বের করবা। ভাই পারবা না? এখন মনে করো যদি সাপোজ তোমাকে আমি কেস 2 এইভাবে দিই, মনে করো যে কেস 3 পরের কেস যদি তোমাকে এইভাবে দেই যে মনে করো যে তুমি যাচ্ছ, বৃষ্টি পড়তেছে এই দিক বরাবর, এটা হচ্ছে আমাদের ভি রেইন, ঠিক আছে? এখন মনে করো যে তুমি যাচ্ছ কোন দিকে? তুমি যাচ্ছ মনে করো এই দিকে, এটা হচ্ছে ভি বি, ঠিক আছে? আর মনে করো যে বাতাসটাও যাচ্ছে কোন দিকে? বাতাসটাও যাচ্ছে যে এই দিকে, এই দিকে কি ভাই ভি এ আর আছে। তাহলে ভাই বলো তো তোমার অ্যাঙ্গেল কত হবে? তাহলে তুমি এখানে ইজিলি লিখবা tan theta this equal কত? This equal V B minus কত? মাইনাস হচ্ছে ভি এ আর, ঠিক আছে? ডিভাইডেড বাই কত হবে? ভি রেইন, ভি রেইন, ঠিক আছে? যদি তোমার একই দিকে যায়, যদি তোমার একই দিকে যায় তাহলে জাস্ট দুইটা মাইনাস করে দিবা, আর যদি তোমার বিপরীত দিকে যায় তাহলে দুইটা যোগ করে দিবা। মনে থাকবে? সাইড নোট দিয়ে লিখে নাও। যদি বিপরীত দিকে যায় কি ভাই? যদি বিপরীত দিকে হয়, বিপরীত দিকে, বিপরীত দিকে হলে কি কাজ করতে হবে? যোগ করতে হবে, তাই তো? আর যদি তোমার একই দিকে থাকে, যদি তোমার একই দিকে থাকে তাহলে কি কাজ করতে হবে? তাহলে তোমার ডাইরেক্ট বিয়োগ করতে হবে। ভাই বুঝতে পারছি? এই দুইটা জিনিস বক্স করে রাখো, সারা জীবন কাজে লাগবে, ঠিক আছে? এখন তোমার মনে করো এখানে মানুষের জায়গায় গাড়িও হইতে পারে, মানুষের জায়গায় গাড়িও হইতে পারে। তাহলে তোমার এখানে থিটার ভ্যালুগুলো কেমন কি থাকবে মনে রাখবা। যদি তোমার থিটা পজিটিভ হয়, কি বললাম ভাই? যদি তোমার এখানে থিটার ভ্যালুটা পজিটিভ হয়, থিটা কত হয় ভাই? থিটা তোমার এখানে মনে করো যদি তোমার সাপোজ পজিটিভ হয়, পজিটিভ হয়, তাহলে তুমি কি কাজ করবা? ইজিলি যদি থিটা পজিটিভ হয় তাহলে এই যে আমব্রেলা, আমব্রেলা কোন ডিরেকশনে ধরবা তুমি? সামনের দিকে, তার মানে in front direction, in front ডিরেকশনে ধরতে হবে, ঠিক আছে? তুমি ছাতা ধরবা কোন দিকে? ছাতা ধরবা তুমি সামনের দিকে। থিটা যদি পজিটিভ হয় তাহলে ছাতা ধরবা তুমি সামনের দিকে। আর মনে করো গাড়ির ক্ষেত্রে কি হবে? তোমার গাড়ির ক্ষেত্রে কি হবে? গাড়ির কোন গ্লাসটা ভিজাবে? অবশ্যই সামনের গ্লাসটা ভিজাবে। কোন গ্লাস? সামনের গ্লাস। তার মানে উইন্ডশিল্ড will wait, কোন গ্লাস ভিজবে? সামনের গ্লাস ভিজবে। কথা বুঝতে পারছি? আচ্ছা, যদি তোমার থিটা নেগেটিভ হয় তাহলে কি হবে? দেখো থিটা যদি তোমার সাপোজ নেগেটিভ হয়, থিটা যদি তোমার সাপোজ নেগেটিভ হয় তাহলে তোমার কি লিখবা? তুমি এখানে লিখে নিবা এভাবে যে সাপোজ তোমার মনে করো যে তোমার থিটা কি আছে? নেগেটিভ আছে। থিটা যদি তোমার সাপোজ নেগেটিভ হয় মাইনাস ভিই, তাহলে ভাই বলো তো ছাতা তুমি কোন ডিরেকশনে ধরবা? ছাতা ধরবা তুমি পেছনের দিকে, ছাতা ধরবা তুমি পেছনের দিকে, তার মানে কি ব্যাক ডিরেকশনে, ব্যাক ডিরেকশনে ধরবা। কথা বুঝতে পারছি? ছাতা ধরবা তুমি পেছনের দিকে। আর আর তোমার গাড়ির কোন গ্লাসটা ভিজবে? তোমার গাড়ির কোন গ্লাসটা ভিজবে? গাড়ির তোমার পেছনের গ্লাসটা ভিজবে। তার মানে এটার নাম কি? Rear window, window will wet, ঠিক আছে? গাড়ির পেছনের গ্লাস ভিজবে। কথা বুঝাতে পারছি? আর যদি তোমার এখানে থিটা কত হয়? থিটা যদি তোমার সাপোজ কত হয়? 0 ডিগ্রি হয়। থিটা যদি তোমার 0 ডিগ্রি হয় তাহলে ভাই বলো তো কত হবে? যদি তোমার 0 ডিগ্রি হয় তাহলে কি হবে? তাহলে ছাতা সোজাসুজি ধরা লাগবে, ছাতা ধরা লাগবে একদম সোজাসুজি। তার মানে ছাতা ধরবা তুমি কেমনে? পারপেন্ডিকুলারলি। কি হবে? পারপেন্ডিকুলারলি বা একদম সোজাসুজি ছাতাটা ধরতে হবে, একদম সোজাসুজি। তার মানে আমাকে বলো তোমার গাড়ি কোন গ্লাসটা ভিজবে? বোথ উইন্ডো will wait. তার মানে কারের ক্ষেত্রে কি হবে? বোথ উইন্ডো will wait. কথা বুঝতে পারছি? এই তিনটা কেস আছে। এখন ধরো আমরা কিছু স্পেশাল কেসগুলো সম্পর্কে ডিসকাস করব, কিছু স্পেশাল কেসগুলো সম্পর্কে ডিসকাস করব। চলো কয়েকটি স্পেশাল কেস নিয়ে একটু ডিসকাস করা যায়। মশলা হচ্ছে লেখো যে এখানে কি কেস মনে করো যে 4, কেস 4, কেস 4 এর ক্ষেত্রে তোমাকে কি দিয়ে দেয় জানো? কেস 4 এর ক্ষেত্রে দিয়ে দেয় যে এইটা আমার হচ্ছে মনে করো যে এটা আমার হচ্ছে একটা গাড়ি, ঠিক আছে, একটা গাড়ি। এই গাড়িটার ক্ষেত্রে কি কি বলে দেয় যে তোমার তোমার একইভাবে কেসগুলো একইভাবে মনে করো যে গাড়িটা মনে করো তোমার সামনের দিকে যাচ্ছে, এটা হচ্ছে ভি কার, এটা হচ্ছে ভি কার, আর এদিকে মনে করো যে তোমার বাতাস, বাতাস হচ্ছে ভি এয়ার, ঠিক আছে? বৃষ্টিটা পড়তেছে তোমার এই দিক বরাবর, সেটা হচ্ছে কি ভাই? ভি রেইন, ঠিক আছে? এখন কথাটা হচ্ছে যে তোমাকে দুইটা কেস বলে দেয়। একটা কেস কি বলে দেয় যে হরাইজন্টালি 60 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে বা আনুভূমিকভাবে 60 ডিগ্রি কোণ তৈরি করে। আচ্ছা লিখে নাও এই কেস ফোরটা, তুমি যে লিখে নাও, কি লিখে নিবা? লিখে নাও যে হরাইজন্টালি যদি মনে করে কি করে 60 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে, অ্যাঙ্গেল তৈরি করে, বা বাংলায় লিখে নাও যে আনুভূমিকের সাথে যদি তোমার সাপোজ 60 ডিগ্রি কোণ তৈরি করে, কথা বুঝতে পারছি? আনুভূমিকের সাথে তোমার 60 ডিগ্রি কোণ তৈরি করতেছে, তার মানে ভাই বলো তো কি হবে? আনুভূমিক, তোমার আনুভূমিকটা কোনটা? এটা, এটার সাথে তোমার 60 ডিগ্রি কোণ তৈরি করতেছে, এটা কি ভাই 60 ডিগ্রি কোণ তৈরি করতেছে। সো একটা জিনিস সবসময় মনে রাখবা, সেটা কি? সেটা হচ্ছে যে এইটা আমাদের হচ্ছে আনুভূমিক কোণ, আর তুমি যদি এই দিক বরাবর একটা দাগ দিয়ে দাও, এইখানে যে তুমি যে কোণটা পাবা সেটা কি? সেটা হচ্ছে উলম্ব কোণ। সো তুমি লিখে নাও এটা তোমার হচ্ছে আনুভূমিক কোণ, এটা কি? এটা আনুভূমিক ভূমিক কোণ, বা তোমার কি? তোমার হচ্ছে হরাইজন্টাল অ্যাঙ্গেল, হরাইজন্টাল অ্যাঙ্গেল, ঠিক আছে? আর এটা তোমার কি? এটা হচ্ছে তোমার উলম্ব কোণ। এটা কি? এটা তোমার ঠিক এইটা, এটা তোমার হচ্ছে উলম্ব কোণ, ঠিক আছে? এটা তোমার উলম্ব কোণ বা ভার্টিক্যাল অ্যাঙ্গেল, ভার্টিক্যাল অ্যাঙ্গেল, বুঝছো? মনে রাখবা এই যে থিটা, এই যে থিটা, উপরে যে ব্লু কালারের যে লেখা দেখতেছো, এটা আমাদের কি? উলম্ব কোণ। মনে রাখবা এই থিটা যদি তোমার উলম্ব কোণের চাইতে ছোট হয়, কার তুলনায় ছোট হয়? উলম্ব কোণ, উলম্ব কোণ, উলম্ব কোণ বা কি ভাই এটার নাম কি? Vertical angle, vertical angle. Theta যদি তোমার উলম্ব কোণের তুলনায় ছোট হয় তাহলে মনে রাখবা গাড়ির পেছনের গ্লাস ভিজবে, পেছনের গ্লাস কিভাবে ভাই ভিজবে, ঠিক আছে? থিটা যদি তোমার উলম্ব কোণ বা ভার্টিক্যাল অ্যাঙ্গেলের তুলনায় ছোট হয় তাহলে কি হবে? পেছনের গ্লাস ভিজবে, বা লিখতে পারো যে rear window will wet, আর যদি তোমার সাপোজ এই যে থিটা, এই যে থিটা, এটা যদি তোমার উলম্ব কোণের তুলনায় বড় হয়, কোন কোণ? উলম্ব কোণ, উলম্ব কোণ বা কি ভাই ভার্টিক্যাল অ্যাঙ্গেল, এটার তুলনায় যদি তোমার সাপোজ বড় হয় তাহলে তুমি কি কাজ করবা? তাহলে তুমি এখানে কি কন্ডিশনে লিখবা? তুমি লিখবা কোন গ্লাস ভিজবে? আশা করি বুঝে গেছো, সামনের গ্লাস ভিজবে। গাড়ির কি হবে ভাই? সামনের গ্লাস ভিজবে, সামনের গ্লাস কি হবে ভাই? ভিজবে, ঠিক আছে, ভিজবে। বা কি হবে? Windshield wet, wind shield will wet, বুঝতে পারছি? গাড়ির সামনের গ্লাস ভিজবে। এখন মনে করো যে তোমাকে আনুভূমিক কোণ দেওয়া আছে, তুমি তো জানো ভাই এটা কত 90 ডিগ্রি, তার মানে বলো তো উলম্ব কোণ কত হবে? অবশ্যই তোমার কত 30 ডিগ্রি। তার মানে যদি তোমার এই যে আগের মতো ভাবে তুমি বের করবা ট্যান, কি বের করবা? ট্যান থেটা this equal, দেখো তো কি দুইটা দুই দিকে, তার মানে যদি দুই দিকে থাকে তুমি কি কাজ করবা? যোগ করে দিবা ভি কার প্লাস কি কাজ করবা? এই যে ভি এয়ার, বুঝছো ভাই? ভি এয়ার, এই দুইটা তুমি জাস্ট যোগ করে দিবা। যোগ করে দেওয়ার পর নিচে কি লিখবা? ভি রেইন, ঠিক আছে? এখান থেকে যে তুমি যে কোণ পাবা, এই যে তুমি যে কোণ পাবা, এই কোণটা যদি তোমার সাপোজ 30 ডিগ্রি থেকে 30 ডিগ্রি থেকে যদি তোমার বড় হয় তাহলে সামনের গ্লাস ভিজবে, আবার যদি ছোট হয় তাহলে পিছনের গ্লাস ভিজবে। কথা বুঝতে পারছি? আবার একই কোশ্চেন করতে পারে তোমার কোন ক্ষেত্রে, তোমাকে বলতে পারে যে মনে করো যে আনুভূমিকের সাথে নাই। এখন আমাদের মনে করো আরেকটা কেস, ঠিক আছে? এখন আমাদের মনে করো এটা আরেকটা কেস, এই কেসটা কত? এই কেসটা মনে করো যে কেস 5, এটা হচ্ছে মনে করো যে কেস 5। এটা তোমার কি? এটা তোমার মনে করো যে আনুভূমিকের সাথে কোনো কোণ দেওয়া নাই, তোমার কি কাজ করা আছে? তোমার মনে করো যে এই যে গাড়ির যে ছাদ, গাড়ির ছাদের সাথে মনে করো যে 60 ডিগ্রি কোণ তৈরি করে। এই গাড়ির ছাদের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করে? 60 ডিগ্রি কোণ তৈরি করে। এটা তো আমার এই যে গাড়ির ছাদ এই বরাবর, তার মানে গাড়ির ছাদের সাথে পেছনের গ্লাসটা কত ডিগ্রি কোণ তৈরি করে? 60 ডিগ্রি কোণ তৈরি করে। তুমি আর যে কোণই দেওয়া থাকুক তুমি উলম্ব কোণ বের করবা, এত কথা ভাবার দরকার নাই। তুমি এখানে উলম্ব কোণ বের করবা। আমাকে বলো তো উলম্ব কোণ কত হবে? বলো। 30 ডিগ্রি, ইজিলি আগেরটার মতো। যদি 30 ডিগ্রির চাইতে বড় হয় সামনের গ্লাস ভিজবে, আর ছোট হলে পেছনের গ্লাস ভিজবে। কথা বুঝতে পারছি? আবার একইভাবে মনে করো যে সাপোজ মনে করো যে তোমার সরাসরি এই উলম্ব কোণই দেওয়া আছে একইভাবে, তখন তো আমার অ্যাঙ্গেল পায়া গেছি। আবার সাপোজ মনে করো যে এই ভি এয়ারটা যদি তোমার এই দিকে না থেকে যদি তোমার এই দিকে থাকে, V air. তাহলে বলো তো ভাই, এটা তোমার 3 নাম্বার কেসের মধ্যে পড়ে। কি কাজ করবা? জাস্ট এখান থেকে কি কাজ করবা? মাইনাস করবা। মাইনাস করার পরে একইভাবে তুমি থিটা বের করবা। থিটা যদি তোমার এই যে থিটা, এই যে থিটা, এই থিটাটা যদি তোমার উলম্ব কোণের চাইতে বড় হয় সামনের গ্লাস ভিজবে, আর যদি ছোট হয় তাহলে পিছনের গ্লাস ভিজবে। বলো বুঝছো নাকি বুঝো নাই? শেষ, এই পাঁচটা টপিকই আছে, আর কোনো টপিক নাই। এখন আমরা ম্যাথ একটা হচ্ছে ঢাকা বোর্ড 2023-এ, ঠিক আছে? আজকে দেখবো এই কোশ্চেনটা কিভাবে সলভ আউট করা যায়। এখানে তুমি ভালো মতো কোশ্চেনটা পড়ে দেখো। এই কোশ্চেনটা একটা কিছু কথা বলছে, কি কথা বলছে? যে রেয়ার উইন্ডো বা পেছনের গ্লাসের সাথে কত ডিগ্রি কোণে হেলানো? 30 ডিগ্রি কোণে হেলানো। কত ডিগ্রি কোণে হেলানো? 30 degree. Of the to the roof, অর্থাৎ গাড়ির ছাদের সাথে 30 ডিগ্রি, ঠিক আছে? পেছনের গ্লাসটা কি আছে? গাড়ির ছাদের সাথে 30 ডিগ্রি কোণে হেলানো। এরপরে তোমাকে দুইটা ইনফরমেশন দিছে, একটা কি তোমার ভেলোসিটি দিছে হচ্ছে 18 I cap, আর হচ্ছে তোমার কত, তোমার বৃষ্টির যে ভেলোসিটি সেটা দিছে -12 জে ক্যাপ। দেখো আমাকে একটা কথা বলো তুমি, এটা কি ভাই? এটা হচ্ছে তোমার এক্স অ্যাক্সিস, তাই তো? এটা তোমার ওয়াই অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস, এটা তোমার ওয়াই অ্যাক্সিস। আমাকে বলো এটা যদি ওয়াই হয় তাহলে এইটা কি নেগেটিভ দিক না? এটা যদি এক্স হয়, এক্স এর যদি এটা পজিটিভ দিক হয় তাহলে এটা কি নেগেটিভ দিক না? অর্থাৎ এটা আমি কি বলতে পারি, এটা এক্স অ্যাক্সিস কে তুমি কি বলতে পারো? I cap. আবার ওয়াই অ্যাক্সিস কে তুমি কি বলতে পারো? এটা জে ক্যাপ। আবার এই দিক বরাবর কি, এই দিক বরাবর তোমার কি মাইনাস ওয়াই, তার মানে তুমি এখানে বলতে পারো যে মাইনাস জে ক্যাপ। এখন তুমি কোশ্চেন মিলাও, কোশ্চেনে কি বলছে যে তোমার এই গাড়িটা যাচ্ছে কত? 8 I cap, তার মানে গাড়িটা যাচ্ছে তোমার এই দিকে। কথা বুঝতে পারছি? এটা আমাদের কত? এটা আমাদের 18 I cap, এই দিকে তোমার কি গাড়িটা যাচ্ছে। আর তোমার বৃষ্টিটা পড়তেছে কোন দিকে? বৃষ্টিটা তোমার পড়তেছে হচ্ছে 12 জে ক্যাপ। তার মানে বৃষ্টিটা তোমার দেখো এটা পজিটিভ জে আর এটা কি নেগেটিভ জে, তার মানে তোমার এই বৃষ্টিটা পড়তেছে কত? 12 J cap. আমাকে বলো তো ভাই, এটা তোমার কত নাম্বার কেস? এটা তোমার কত নাম্বার কেস? এটা হচ্ছে তোমার 1 নাম্বার কেস। তাহলে আমার অ্যাঙ্গেলটা কোন দিকে হবে তুমি জানো, ঠিক উল্টায় যাবে, অর্থাৎ 18 I cap, 18 I cap. তো তোমার এত কিছু তো ভাবার দরকার না, আমি তো তোমাকে শেখাই দিছি। কি বের করতে বলছে ভাই তোমার? দেখো বের করতে বলছে ভেলোসিটি বা বেগ। কি বেগ হবে এটা? অবশ্যই অবশ্যই লব্ধি বেগ বা রেজাল্টেন্ট ভেলোসিটি। তার মানে তুমি এখানে ইজিলি কি লিখবা? ইজিলি তুমি এখানে কি লিখবা? তুমি লিখবা কি লিখবা ভাই বলো তো? যে ভি আর this equal কি রুট ওভার কত তোমার ভি কার স্কোয়ার প্লাস তুমি কি লিখবা ভাই বলো তো? ভি রেইন স্কোয়ার। এখন দেখো তো তোমার ভাই কারের ভেলোসিটি কত? 18। তার মানে তুমি লিখবা 18 স্কোয়ার প্লাস কত লিখবা? তুমি লিখবা হচ্ছে 12 স্কোয়ার। এখন কথা হচ্ছে যে ভাই বাকিগুলো কোথায় গেল? দেখো এইটুকু কত, এই টোটাল অ্যাঙ্গেলটা কত ভাই বলো তো? 90 ডিগ্রি। তার মানে প্লাস প্লাস 2 ভি কার বা ভি রেইন cos 90, এইটুকু লেখা যা না লেখাও সেম একই কথা। সো তোমার ফর্মুলাটা বেসিক্যালি এটা। তো তোমার এখানে অ্যান্সার কত আসে? অ্যান্সার আসে হচ্ছে 21.63, এটা কি মিটার পার সেকেন্ড, তুমি যেটা দাও, ঠিক আছে? কি বোঝাতে পারছি আমি? ক্লিয়ার? এখন মনে করো যে আমাদের পরের কেসটায় কি বলছে? আমাকে বলছে যে গাড়ির পেছনে ছাদের সাথে 30 ডিগ্রি কোণে হেলানো। আমাকে বলছে যে পেছনে গ্লাসটা ভিজবে কিনা। সো তোমার হচ্ছে গাড়ি ছাদের সাথে কত ডিগ্রি কোণে হেলানো? 30 ডিগ্রি কোণে হেলানো। সো আমি যদি তোমার মনে করো যে একটু ফিগারটা আঁকাই, তাহলে তোমার মনে করো ফিগারটা কেমন থাকবে? তোমার ফিগারটা থাকবে অনেক এরকম যে এটা হচ্ছে তোমার গাড়ি, এটা তোমার হচ্ছে গাড়ি, এটা তোমার হচ্ছে গাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার গাড়ি আছে। তো এই গাড়ির কি বলছে? ছাদের সাথে, তার সাথে ছাদের সাথে 30 ডিগ্রি কোণে হেলানো। তাহলে এটা আমার কি গাড়ির ছাদ, এই ছাদের সাথে আমার কত ডিগ্রি কোণে হেলানো ভাই দেখো তো? 30 ডিগ্রি কোণে হেলানো। আমি কথা বুঝাতে পারছি? কত ডিগ্রি? 30 ডিগ্রি। তো তুমি কি বের করবা ভাই? তুমি জানো একটা নর্মাল কথা, তুমি জানো পেছনের গ্লাস ভেজা সত্য কি? পেছনের গ্লাস ভেজা সত্য একটাই, সে সত্যটা কি? যদি উলম্ব কোণ, উলম্ব কোণ, উলম্ব কোণ বা আমরা যেটা বলছিলাম যে ভার্টিক্যাল অ্যাঙ্গেল বা পারপেন্ডিকুলার অ্যাঙ্গেল, ঠিক আছে? এই যে ভার্টিক্যাল অ্যাঙ্গেল বা পারপেন্ডিকুলার অ্যাঙ্গেল, এটা থেকে যদি তোমার উলম্ব কোণটা কি হয়, ছোট হয়, উলম্ব কোণটা যদি তোমার ছোট হয় তাহলে কি হবে ভাই? তাহলে তোমার পেছনের গ্লাস ভিজবে, পেছনের গ্লাস ভিজবে। এটা আমি অলরেডি তোমাদের শিখিয়ে দিচ্ছি, পেছনের গ্লাস ভিজবে। কথা কি বোঝাতে পারছি? তার মানে ভাই বলো তো তুমি এখন কি কাজ করবা? থিটা বের করবা। আজ ফার্স্ট অফ অল চলো উলম্ব অ্যাঙ্গেলটা বের করি। তো তোমার এই বরাবর উলম্ব অ্যাঙ্গেল কত? অবশ্যই টোটালটা কত? 90 ডিগ্রি। 90 থেকে 30 বাদ দিলে কত থাকে? 60 ডিগ্রি। চলো আমরা দেখা যাক যে 60 ডিগ্রির বেশি হয় নাকি কম হয়। তুমি নর্মালি কি লিখবা ভাই? তুমি নর্মালি লিখবা tan theta, tan theta this equal কত ভাই? নিচে কত? নিচে হচ্ছে 12, অর্থাৎ ভি রেইন তোমার নিচে যাবে, ভি রেইনটা তোমার নিচে যাবে, উপরে কি যাবে তোমার ভি কি তোমার হচ্ছে কারের velocity, V car by V rain. কথা বুঝতে পারছি? তাহলে তুমি এখানে দেখো তো কত পাও, ভি কার, ভি কারটা তোমার কত 18 বাই 12। সো তুমি যদি এখানে মনে করো যে থিটা ইকুয়াল কত tan inverse 1 কত ভাই 18 বাই 12 যদি করো, তাহলে তুমি দেখো থিটা কত পাবা, তুমি এখানে থিটা পাবা হচ্ছে 56.32। আমাকে বলো তো এটা উলম্ব কোণের তুলনায় বড় না ছোট? দেখো এটা উলম্ব কোণের তুলনায় দেখো ছোট, উলম্ব কোণের তুলনায় দেখো ছোট, তাহলে কোন গ্লাস ভিজবে? পেছনের গ্লাস ভিজবে। এক লাইনের ম্যাথ ঢাকা বোর্ড 23-এ আসছে ভাই, পারবা না? এক লাইনের ম্যাথ সব পারবা। তাহলে কত হবে? তুমি এখানে ইজি বলতে পারো যে কি থিটা কত হবে তোমার 56.32। এটা কার তুলনায়? এই যে থিটা, এই থিটাটা তোমার কার তুলনায় ছোট? এই যে তোমার উলম্ব কোণের তুলনায় এটা কি ছোট। তার মানে কি হবে? তুমি নিচে কি লিখবা? পেছনের গ্লাস ভিজবে। কি লিখবা? পিছনের গ্লাস ভিজবে, ভিজবে বা রেয়ার উইন্ডো will wait. ভাই পারবা না? একদম ইজি। যা যা কেস পড়াইছি এই কয়েকটা কেসের বাইরে একটা কোশ্চেনও থাকবে না। এই যে তুমি যদি 6টা কেস ভালো মতো করে করতে পারো, এই 6টা কেসের বাইরে একটা কোশ্চেনও থাকবে না। আমাকে বলো ঢাকা বোর্ড 2023-এর কোশ্চেনটা কি খুব কঠিন? পারবা না ভাই? তোমার যাই থাকুক না কেন তুমি শুধুমাত্র উলম্ব কোণটা বের করবা। উলম্ব কোণের তুলনায় যদি তোমার থিটা, এই থিটা যদি তোমার ছোট হয় তাহলে কি হবে? পেছনের গ্লাস ভিজবে, আর বড় হলে তোমার সামনের গ্লাস ভিজবে। এখন তোমাকে থিটাটা জাস্ট বের করা লাগবে, উলম্ব কোণের থিটা বের করা লাগবে। তোমাকে যদি এই দিকে যদি তোমার ছাদের সাথে হেলানো বলে দেয় তাহলে তুমি 90 থেকে মাইনাস করবা। আনুভূমিক যদি বলে দেয় তাহলে তুমি 60, বা তুমি এখানে সাপোজ মনে করো তোমার এখানে আনুভূমিক ভাবে বলে দিতে হচ্ছে 30 ডিগ্রি কোণ, তোমাকে সাপোজ মনে করো আনুভূমিক ভাবে বলে দিচ্ছে তোমার 30 ডিগ্রি কোণ, তাহলে তুমি 30 প্লাস 90, ঠিক আছে? তারপরে তোমার মনে করো যে বাকি তোমার 180 থেকে বাদ দিয়ে দিলেই তোমার এখানে অ্যাঙ্গেল চলে আসবে। কথা বুঝাতে পারছি? উপরে 60 ডিগ্রি চলে আসবে। ক্লিয়ার কথা? ওকে। আর এটার বাইরে আমাদের বৃষ্টির ম্যাথ তোমার, তারপরে ছাতার ম্যাথ, এটার আর কোনো ম্যাথ নাই। আশা করি তোমরা সবাই পারবা। ধন্যবাদ।